নমস্কার দর্শকবৃন্দ, গত 4/12/2023 তারিখ West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছিল। সেই বিজ্ঞপ্তিটি আমি আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সমস্ত হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এবং সেটা অ্যাটেনশানে পরিষ্কার বলা আছে। এখানে এই বিজ্ঞপ্তিটি মূলত ক্লাস 11-এর অ্যানুয়াল এক্সামিনেশন সংক্রান্ত। এখানে মূল বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে, in continuation to the annual working plan vide memo number DS exam 032 dated 5/6/2023, all the head of the institutions are hereby informed that class 11 examination 2024 will have to be completed by 20th March 2024 positively. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে ক্লাস 11-এর যে অ্যানুয়াল পরীক্ষাটা অর্থাৎ বার্ষিক পরীক্ষাটা কিন্তু মার্চ 2024-এর মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে আবশ্যিকভাবে এটা। আর accordingly the marks, practical project এবং থিওরি প্রত্যেকটা মার্কসই of the said examination is needed to be submitted through council's online portal. অর্থাৎ এই মার্কসগুলো ক্লাস 11-এর প্র্যাকটিক্যাল প্রজেক্ট এবং থিওরি যে সমস্ত মার্কস সেটা কিন্তু কাউন্সিলের অনলাইন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে অনলাইনে সেই মার্কসটা আপলোড করতে হবে এবং সেটা করতে হবে 1/4/2024 থেকে 25/4/2024-এর মধ্যে আবশ্যিকভাবে, এবং পজিটিভলি কথাটা বলা আছে, অবশ্যই এর মধ্যে করে নিতে হবে। আর তারপর নিচে সিগনেচার আছে Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি আরেকবার বলার উদ্দেশ্য এই যে ক্লাস 12-এর অর্থাৎ এইচএসের যে এক্সাম হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসের 16 তারিখ থেকে, সেখানে কিন্তু অনেক শিক্ষক সংগঠনই বা অনেকেই চাইছে যে এই সেই পরীক্ষার দিনগুলোতেই সেকেন্ড হাফে ক্লাস 11-এর পরীক্ষা নিয়ে নিতে। কিন্তু এটা কিন্তু মানে সেরকমভাবে কিছু বলা হয়নি। এখানে শুধু বলা হয়েছে যে 20শে মার্চ 2024-এর মধ্যে ক্লাস 11-এর পরীক্ষাটা নিয়ে নিলেই হলো। এবার ওই দিন পরীক্ষা নিলেও হয় বা আলাদা করে প্রত্যেকটি স্কুলকে আলাদা করে যে ডেট থাকবে সেই পরবর্তী সেই ডেটেও কিন্তু সেই পরীক্ষা নেওয়া যায়। এবারে ক্লাস 12-এর যে পরীক্ষা চলবে অর্থাৎ হায়ার সেকেন্ডারি পরীক্ষার সাথে সাথেই যে সেকেন্ড হাফ এদের নিতেই হবে এটা কিন্তু বাধ্যতামূলক নয়। সেই জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।